সবাইকে Digital Alo Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ আমরা জেনে নেব, যারা আমরা ট্রেনের টিকিট কেটে বাইরে যাই বা দূরপাল্লা ট্রেনের টিকিট কাটি, তারা যখন কোনো কারণবশত টিকিটটা বাতিল করি তখন কিন্তু আমাদের একটা চার্জ কেটে নেয়। আর এই চার্জ কাটার ব্যাপারে এখন নতুন নিয়ম নিয়ে এসেছে আইআরসিটিসি। নতুন নিয়মে আমরা টিকিট বাতিল করলে আমাদের কত চার্জ কাটবে তা কিন্তু আমরা জেনে নেব আজকের ভিডিও থেকে। যদি ট্রেন যাত্রার আটচল্লিশ ঘন্টা আগে আপনি টিকিট ফেরত দেন তাহলে আপনার কত টাকা কাটা যাবে, আর ট্রেন যাত্রার আটচল্লিশ ঘন্টা থেকে বারো ঘন্টার মধ্যে যদি আপনি টিকিট ফেরত দেন তাহলে আপনার কত টাকা কাটা যাবে, এই সব কিছুই জানবো। কিন্তু এটা অনেক ইনফরমেটিভ হবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নোটিফিকেশনটা অন রাখবেন এমন নিত্য নতুন ভিডিও পেতে। তাহলে চলুন আমরা জেনে নিই ট্রেনের টিকিটের বাতিলে নতুন কি নিয়ম নিয়ে এসেছে আইআরসিটিসি।
নতুন নিয়ম নিয়ে আসলো রেল। ট্রেনের টিকিট ক্যান্সেল করবেন, তাহলে নতুন চার্জ কত সেটা একটু দেখে নিন। ট্রেনের টিকিট ক্যান্সেল ট্রেনের টিকিট ক্যান্সেল করার আগে দশবার ভাবুন নতুন নিয়মে আপনার কত টাকা কাটা যাবে। উৎসবের মরশুমে ভ্রমণের পরিকল্পনা করছেন অথবা জরুরি প্রয়োজনে হঠাৎ বাতিল করতে হচ্ছে ট্রেনের যাত্রা, আপনার কনফার্ম হওয়া ট্রেনের টিকিট বাতিল করার আগে জেনে নিন ভারতীয় রেলের টিকিট বাতিলের নিয়মকানুন এবং চার্জ সম্পর্কে। আইআরসিটিসি এই নিয়ম অনুযায়ী ট্রেনের টিকিট বাতিলের ক্ষেত্রে একটি নির্দিষ্ট পরিমাণ চার্জ বা অর্থ হিসেবে কেটে নেয়, আর এই চার্জ নির্ভর করে আপনি কতক্ষণ আগে টিকিট বাতিল করছেন তার উপর। টিকিট বাতিলের সময়সীমা ও চার্জের পরিমাণ। ট্রেনের টিকিট বাতিলের ক্ষেত্রে সময় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিভিন্ন সময়ে টিকিট বাতিল করার জন্য চার্জেরও তারতম্য ঘটে। আপনি যদি ট্রেন ছাড়ার আটচল্লিশ ঘন্টা আগে কনফার্ম টিকিট বাতিল করেন তবে বিভিন্ন শ্রেণীর জন্য চার্জ ভিন্ন ভিন্ন। এসি ফার্স্ট ক্লাস বা এক্সিকিউটিভ ক্লাস দুশো চল্লিশ টাকা, এসি টু টিয়ার দুশো টাকা, A C three tier A C chair car A C three economy একশো আশি টাকা, স্লিপার ক্লাস একশো কুড়ি টাকা, সেকেন্ড ক্লাস চেয়ার কার ষাট টাকা। ট্রেন ছাড়ার আটচল্লিশ ঘন্টা থেকে বারো ঘন্টার মধ্যে এই সময়ের মধ্যে টিকিট বাতিল করলে টিকিটের মূল্য ভাড়ার পঁচিশ শতাংশ চার্জ হিসাবে কাটা হবে। তবে এক্ষেত্রে ন্যূনতম চার্জও প্রযোজ্য, অর্থাৎ আটচল্লিশ ঘন্টা আগে বাতিলের জন্য নির্ধারিত যে চার্জ এবং পঁচিশ পার্সেন্ট ভাড়ার মধ্যে যেটি বেশি হবে সেই পরিমাণ অর্থই কাটা হবে। যদি ট্রেন ছাড়ার বারো ঘন্টা থেকে চার ঘন্টার মধ্যে অথবা চার্জ তৈরির আগে টিকিট বাতিল করা হয় তবে টিকিটের ভাড়ার পঞ্চাশ শতাংশ চার্জ হিসাবে কেটে নেওয়া হবে। অনেকের প্রশ্ন থাকে, চার্জ তৈরির পর কি টিকিট বাতিল করা যায়? আইআরসিটিসির নিয়ম অনুযায়ী চার্জ তৈরি হয়ে যাওয়ার পর অনলাইনে টি টিকিট বাতিল করা যায় না।
সেক্ষেত্রে আপনাকে টিডিআর বা টিকিট ডিপোজিট রিসিপ্ট ফাইল করতে হবে, আর টিডিআর ফাইলের মাধ্যমে আপনি রিফান্ডের জন্য আবেদন করতে পারেন। আংশিক কনফার্ম টিকিটের ক্ষেত্রে যদি আপনার টিকিটে একাধিক যাত্রীর নাম থাকে এবং তাদের মধ্যে কয়েকজনের টিকিট কনফার্ম হলেও বাকিদের টিকিট ওয়েটিং লিস্টে থাকে, তবে ওয়েটিং লিস্টে থাকা যাত্রীরা ভ্রমণ করতে পারবেন না। এক্ষেত্রেও আপনাকে টিডিআর ফাইল করে রিফান্ডের জন্য আবেদন করতে হবে। সুতরাং পরের বার ট্রেনের টিকিট বাতিল করার আগে এই নিয়মগুলি অবশ্যই মাথায় রাখবেন, যাতে আপনার আর্থিক ক্ষতি কম হয়। আমরা জেনে নিলাম যে টিকিট কাটার পর টিকিট ক্যান্সেল করার আগে আমাদের কত টাকা চার্জ দিতে হবে। এমনই ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখুন এমনই নতুন ভিডিও দেখার জন্যে। চলুন আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।